হ্যালো ফ্রেন্ডস, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা এভাবেই শুরু করছি, কারণ খুবই সময় কম আমার। দেখো রান্নাবান্নাও হয়ে গেছে, এখন কিন্তু দুপুরবেলা। তো রান্না করেছি আমি চাল কুমড়ো দিয়ে মাছের তরকারি, লতা দিয়ে গুঁড়ো মাছের চচ্চড়ি, টমেটোর চাটনি, বেগুন ভাজা, মসুর ডাল আর পাঁঠার মাংস। তো এগুলোই রান্না করেছি। তো এত কিছু রান্নাবান্না করতে করতে আমার আর সময়ই হয়নি ভিডিও করার। তো এতটুকু ভিডিও তোমাদের দাদাভাই তাও করে দিয়েছে, আমি কিন্তু করার সময় পাইনি। যাই হোক, রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে আমরা রাত্রিবেলায় গেছি মেলাতে, সন্ধেবেলা। সন্ধে না, মোটামুটি অনেক রাত্রি হয়ে গেছে, সাড়ে আটটার মতন বাজে। তো দিদি জামাইবাবু এসেছে, আর ভাগ্নি তো আগে থেকেই ছিল, আর আমার ভাই বোন, তো আর বাড়িতে ভাস্তি, দুই ভাস্তি আর শাশুড়ি মা, আর আমি আর তোমাদের দাদাভাই, আমরা সবাই মিলে গেছি মেলাতে। দেখো প্রচণ্ড ভিড় মেলাতে, দেখতে পাচ্ছ এত ছোটো মেলাতে যে এত ভিড় হবে আমরা বুঝতেই পারিনি। হঠাৎ করে দেখি তিন দিনের মেলা তো, তবুও দেখি আজকে এত ভিড় হয়েছে, মানে ধারণার বাইরে। তো আমরা মেলায় তো এসেছি, কিন্তু কি বলতো, মেলায় এসে আমাদের সাথে মানে দুর্ঘটনা ঘটার আগে আর কি এই শ্যুটটা করেছি আমি, ক্লিপটা নিয়েছি। তো তারপর দেখো এত ভিড়ের মধ্যে আমরা মেলায় গেছি, তো প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই যে এই দোকানটার এখানে যখন আমরা এসেছি, তো এখানেই হয়তো আমাদের সাথে দুর্ঘটনাটা ঘটে গেছে, আমরা বুঝতেও পারিনি। তো কী যে দুর্ঘটনা ঘটেছে তোমাদের একটু পরেই বলছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। বাড়িতে সমস্ত আত্মীয় স্বজন সবাই চলে গেছে, আর মন মেজাজও খুব খারাপ, তো সেই জন্য সারাদিনে আর ব্লগ করা হয়নি। তো যে কথাটা তোমাদের বলতে আসলাম, যে মেলাতে যাওয়ার পর আমাদের সঙ্গে খুবই একটা বড় দুর্ঘটনা ঘটে যায়, যার জন্য আমরা মেলা থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলে আসি আর আমরা মেলাতে ঘুরতে পারিনি। তো কি হয়েছিল বলো তো, মেলাতে গিয়ে মেলাতে জাস্ট শুধুমাত্র গিয়েছি, তারপর যাওয়ার পরে ঠাকুর দর্শন করে তারপর আমরা মেলায় ঢুকেছি। আর এত ভিড় ছিল, এত ভিড় ছিল, সেই ভিড়ের মাঝে অমনি ঠেলে ঠুলে ঢোকা হয়েছে। আর কিভাবে যে কোন ভিড়ের মধ্যে পড়ে গেলাম আমরা, আর সেখান থেকে কিভাবে যে মানে এত বড় দুর্ঘটনা ঘটে গেল সেটা আমরা ঠিক বুঝতে পারলাম না। তো আমরা প্রথমেই তো গিয়েছিলাম, গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, তো সেই জন্য একটু ওখানে একটা দোকানের সামনে দাঁড়িয়েছি। তো তারপর ভিড় ঠেলেই আবার ভাবলাম যে এই মেলার মধ্যে ভিড় তো যেহেতু আছেই, তো পুরো মেলাটা ভিড় থাকবেই, সেই জন্য ভিড়ের মধ্যেই আমরা মেলার ভিতরে ঢুকে গেছিলাম। তো একটা দোকানের দিকে গেছিলাম, তো আমাদের সঙ্গে যেহেতু অনেকেই গেছে, মানে ভাগ্নি ভাস্তি, আমার বোন সবাই মিলে গেছে। তো সেই জন্য অনেক লোকজন না, সেই জন্য মেলাতে যেতে নেই, একজন দুজন যাওয়াই ঠিক আছে। তো অনেক লোকজন এই ভিড়ের মধ্যে, মানে একে দেখে রাখো ওকে দেখে রাখো, এভাবে মেলাতে গিয়ে খুবই প্রবলেম হয়ে যায়। তো এই ভিড়ের মধ্যে ওদেরকে দেখে শুনে রাখতে রাখতে দোকানে জিনিস কিনছিল ওরা। তো কুড়ি টাকা ত্রিশ টাকার যে দোকানটা দোকানগুলো বসে সেখান থেকে ওরা চাবি রিং টিং মানে অনেক কিছু কিনছিল আর কি। তো সেখান থেকে হুট করে কীভাবে যে কখন দিদির মোবাইলটা হারিয়ে গেছে আমরা সেটা কেউ জানতাম না, কেউ বুঝতে পারিনি। তো যখন আমরা জিনিস কেনাকাটা করে ওই দোকান থেকে বেরিয়ে এসেছি একটা স্টলে, খাওয়ার দোকানে, তো আমরা পাপড়ি চাট অর্ডার করেছিলাম। তো সেই সময় দিদি হঠাৎ করে ব্যাগে হাত দেয়, দিয়ে দেখে মোবাইল নেই। তো মাথায় তো বাজ পড়ে গেল, এত বড় দুর্ঘটনা ঘটে গেল। ভাবলাম যে হয়তো কারো না কারো কাছে আছে, মানে জামাইবাবু তখন আমাদের সঙ্গে ছিল না, ভাবলাম তাহলে জামাইবাবুর কাছে আছে। তো আমরা ফোন করলাম, দেখি সুইচ অফ। তো সঙ্গে সঙ্গেই বুঝতে পারলাম যে মোবাইলটা হারিয়ে গেছে। তো অনেক এই ভিড়ের মধ্যে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, অনেক কষ্ট, অনেক কষ্টে আর কি খোঁজা হয়েছে, যে যেহেতু প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে কীভাবে খুঁজবো। তো অনেক চেষ্টা করা হয়েছে মোবাইলটা খুঁজে পাওয়ার জন্য, কিন্তু মোবাইলটা কিন্তু খুঁজে পাওয়া যায়নি এই ভিড়ের মধ্যে। তো আমরা তখন সবাই মন খারাপ করে বাড়িতে চলে আসি। দেখো মোবাইলটা শুধু যে দামি জিনিস টাকা দিয়ে কিনলাম সেটা কিন্তু কোনো রকম ব্যাপার নয়, মোবাইলের সঙ্গে অনেক স্মৃতি থাকে, আমাদের অনেক দিনের পুরনো স্মৃতি কিন্তু আমরা মোবাইলের মধ্যে বন্দি করে রাখি। তো সেই জিনিসটা যখন হারিয়ে যায়, যার হারায় তখন সেই কষ্টটা বুঝতে পারে, অন্য কেউ তো আর বুঝবে না। তো তার মধ্যে আমার একটু কষ্ট হচ্ছে বেশি, কারণ হচ্ছে যদিও মোবাইলটা আমার না, কিন্তু কী বলতো দিদিরা না আসতে চায়নি। তো আমি জোর করে নিয়ে এসেছি দিদিদেরকে যে আসো মেলাতে ঘুরে যাও। তো সেই জন্য যখন আসলো, আমার কারণে এসে মোবাইলটা হারিয়ে গেলো, তখন আমার প্রচণ্ড খারাপ লাগছে, মানে খুবই খারাপ লাগছে। তো মেলা থেকে আসার পর দিদিরা আর সেরকমভাবে খাওয়া দাওয়াও করেনি, বাড়িতে চলে গেছে। তো তারপর পরের দিন মানে আজকে তোমাদের দাদাভাই আবার থানায় গিয়েছিল ডায়েরি করতে। তো একবার মোবাইল হারিয়ে গেলে সেটা আর কোনোদিনও ফিরে পাওয়া সম্ভব না, কারণ আমাদের এখানে মানে প্রশাসন অতটাও মানে দৃঢ়ভাবে কাজ করে না, যেটা সত্যি কথা বলছি যে ওরা অতটাও দৃঢ়ভাবে কাজ করে না যে একটা মোবাইল হারিয়ে গেলে সেটা ওরা খুঁজে বের করে দিবে। তো ডায়েরি করা হয়েছে, নিয়ম মতন করতে হয় সেই জন্য করা হয়েছে। তো ইএমআই নাম্বার টাম্বার দিয়ে সমস্ত কিছু নিয়ম মেনে কিন্তু ডায়েরিটা করা হয়েছে। তো <clears throat> জানি যে ফোনটা আর খুঁজে পাওয়া যাবে না, তবুও একটু চেষ্টা করা হয়েছে। আর ডায়েরি করার মেন উদ্দেশ্য হচ্ছে যদি কোনো খারাপ লোকের হাতে পড়ে মোবাইলটা, যদি খারাপ কিছু করে মোবাইল নিয়ে, সেই জন্যই আর কি ডায়েরি করা। তো কোনো কিছু হারিয়ে গেলে প্রথমেই কিন্তু খুঁজে পাও আর না পাও ডায়েরিটা করতেই হবে থানায়, কারণ এটা নিজেদের সেফটির জন্য। কারণ হচ্ছে মানুষ কখন কি করে, অসৎ কাজেও ব্যবহার করতে পারে ফোনটা, সেই জন্য আর কি। তো যাই হোক, মোবাইলটা হারিয়ে গেছে, তার জন্য খুবই কষ্ট লাগছে। তো আমরা আর মেলা টেলায় ঘুরিনি, আর বাড়ির সব আত্মীয় চলে গেছে। তো দিদিরা তো রাত্রেই চলে গেছে, দিদি জামাইবাবু ভাগ্নি সকালবেলা গেছে, আমার ভাই বোন ওরাও চলে গেছে। তো এখন আমি বাড়িতে একা, আর খুবই খারাপ লাগছে আমার। তো <clears throat> কি বলবো, মানে এত খারাপ লাগছে বলার মতো না। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, কি আর বলবো, দেখা হবে নেক্সট ব্লগে।